কই কোথায়? হ্যাঁ সাগর ভাই কোথায়? সাগর এসকে ভাইজান কোথায়? হ্যাঁ কই কোথাও দেখতে পাচ্ছি না তো। ও দাদা এদিকে শুনেন তো, একটু শুনেন তো।
বলেন বলেন,
বলছি দাদা, সাগর এসকে ভাইজানের বাড়িটা কোথায় একটু বলতে পারবেন আমাকে?
আপনার আপনাদের বাড়ি কোথায়?
দাদা আমাদের বাড়ি সেই ভরতপুর। আমি আপনার সাগর এসকে ভাইজানকে, হ্যাঁ ভরতপুর থেকে এসে ভাইজান, সেই দুপুর দুটোর সময় এসেছি।
ভরতপুর থেকে আপনারা চলে এসেছেন? হ্যাঁ
আপনার গোটা বেলডাঙ্গা ঘুরছি, এই গলি ও গলি সে গলি, এক একজনকে জিজ্ঞেস করছি, এক একজন বলছে এইদিকে, কে বলছে ওইদিকে, কে বলছে ওইদিকে। আমি নাকি ফেসবুকে দেখেছি সাগর এসকে ভাইজান ফেসবুক আইডি ফ্রিতে নাকি ঠিক করে দেয়, এটা কি সত্যি কথা?
হ্যাঁ সত্যি ঠিক করতে সামনে গিয়ে ঘুরে সামনে।
আপনি কি এটা কি বলছেন সত্যি কথা? ফ্রিতে ঠিক করে দেননি?
হ্যাঁ ঠিক করতে না, একদম চান্স দেয় না, না এক টাকা নেই না।
কোনো রকম চার্জ লাগে না? কোনো রকম চার্জ লাগে না? তা ভাইজান ওনার বাড়িটা কি কোথায়?
ওই সামনে যেয়ে একদম ঘুরে।
আমি সেই পুরো একদম পাগল হয়ে গেছি, কোথায় কোথায় ঘুরে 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 পাচ্ছি না। দুপুর দুটোর সময় এসেছি, ঠিক আছে, পুরো ক্লান্ত হয়ে গেলাম। তা ভাইজান আপনি কি একটু দেখিয়ে দিতে পারবেন আমাকে?
আসেন তো, আসেন আসেন আসেন।
এদিকে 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 চলুন ভাইজান, চলুন, আসেন আসেন।
হ্যাঁ এদিকে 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 এদিকে। যান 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 যান। হ্যাঁ এখানে
এখানে এখানে এখানে কই কই এই বাড়িটি দেখি কই কোথায়?
এই বাড়িটা, এই বাড়ি।
হ্যাঁ সাগর ভাই কোথায়? সাগর এসকে ভাইজান কোথায়? হ্যাঁ কই কোথাও দেখতে পাচ্ছি না তো। কোথায় আপনি কোথায়?
কে কে
আরে আমি আমি শেরফুল, সেই শেরফুল বলছি। গোটায় বেলডাঙ্গা ঘুরে ঘুরে আপনাকে পাচ্ছি না, আর আপনি এইখানে আছেন। পুরো বেলডাঙ্গা ঘুরে ঘুরে মাথা একদম পুরো পাগল হয়ে গেল আমার।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমি সেই ভরতপুর থেকে আসছি, সিজগ্রাম ভরতপুর থেকে আসছি।
এত দূর থেকে?
হ্যাঁ সিজগ্রাম ভরতপুর থেকে সে বেলা দুটোর সময় এসেছি, পুরো একদম পাগল হয়ে গেলাম, পুরো বেলডাঙ্গা ঘুরে বেড়াচ্ছি। সবাই বলছে, কে বলছে এখানে, কে বলছে ওখানে, কে বলছে ওখানে। আমি ফেসবুকে আপনার আইডি ফেসবুকে দেখেছি আপনাকে, ঠিক আছে? আপনি নাকি সব ফ্রিতে নাকি ফেসবুক আইডি ঠিক করে দেন, এটা কি সত্যি কথা?
অবশ্যই অবশ্যই, একবার সত্যি কথা, কোনো না না কোনো পয়সা চার্জ নাই, না এক টাকা লাগবে না আপনাদের, আপনাদের লেগে।
আপনি কোনো পয়সা চার্জ করবেন না? এক টাকাও লাগবে না আপনাকে? এটা কি বলেন, এটা কি বলেন আপনি?
এটা আমি এই কারণে করেছি যে আমরা হ্যান্ডিক্যাপ, আমরা খুব কষ্ট করে আমরা বড় হয়েছি আপনাদের ভালোবাসায়, আপনাদের লাইক কমেন্টে। কিন্তু আমি দেখলাম যে আমাদের পশ্চিমবাংলার মধ্যে এমন কোনো লোক নাই যে আইডি ঠিক করলে পয়সা নেয় না। কিন্তু আমি দেখছি যেখানে যাচ্ছি, যেখানে দেখছি আমি খালি এই শুনছি যে খালি পয়সা নিচ্ছে, কে হাজার, কে দু হাজার, কে তিন হাজার, কে চার হাজার চার্জ করছে খামোখা।
হ্যাঁ আমি তো সব সবাই তো বলছে যে ফেসবুক আইডি তোমার ঠিক করে দেবো, একটু সমস্যা হলে একটু প্রবলেমে পড়লে সবাই ঠিক করে দেয়, পয়সা নেয়, ঠিক আছে, এমনকি পয়সা বেশি চার্জ করে। আর আমি নাকি শুনছি আপনি নাকি সম্পূর্ণ ফ্রিতে করে দেন একদম।
অবশ্যই, কেন? কারণ এই কারণটা এটাই যে আমার স্ত্রী দুটো চোখে দেখতে পায় না, আমি হ্যান্ডিক্যাপ, আমরা কষ্ট করে আপনাদের লাইক কমেন্ট সাপোর্টে ভালোবাসা পেয়েছি। তার জন্য আমি আমি মনে করেছিলাম যে আমি যদি একটা কোনদিন বড় ক্রিয়েটার হই তাহলে আমি ভিডিও আপলোড করে মানুষের ফ্রিতে করে দেবো। আর আমি বোম্বাই বোম্বাই ছিলাম, বোম্বাই থেকে আমি এসব কাজগুলো শিখে এসেছি। শিখে এসে আমি খুব কষ্ট শিখেছি। শেখার পরে আমি আমি চেষ্টা করছি যে মানুষের যতটুকু পারবো ফ্রিতে কাজ করে যাবো সারা জীবন, আপনার এরকম ভালোবাসা দিলে।
আচ্ছা আপনি পুরো হ্যান্ডিক্যাপ?
পুরো এই যে পাটা এই পা দেখতেছেন, এই পাটা আমার এখানে হাড্ডি নাই।
আচ্ছা আপনার বাড়ির, আচ্ছা পুরো হ্যান্ডিক্যাপ আপনি?
হ্যাঁ, সবই আপনাদের ভালোবাসা, যে আপনাদের ভালোবাসা হয়েছে।
আচ্ছা আপনার পুরো হ্যান্ডিক্যাপ, আপনার বাড়ির ফ্যামিলিও হ্যান্ডিক্যাপ?
হ্যাঁ, আমার দুটো চোখে দেখতে পায় না।
তাহলে আপনারা দুটোই হ্যান্ডিক্যাপ লোক হয়ে তারপরে মানুষের আপনি উপকার করার জন্য পুরো ফেসবুক আইডিটা আপনি ফ্রিতে ঠিক করে দিচ্ছেন।
অবশ্যই ফ্রিতে ঠিক করেছি।
তাহলে আপনার আপনার মনের ভিতরে যে এত মানবতা, ঠিক আছে, তাহলে যদি কেউ আপনার এই ভিডিও দেখে বা আমাদের ভিডিও দেখে আপনার যদি কারো ফেসবুকে যদি কারো প্রবলেম হয়ে যায়, তারা যদি কেউ আপনার কাছে আসে, তাহলে আপনি তাদের সমস্ত আইডি ফ্রিতে ঠিক করে দেবেন?
অবশ্যই অবশ্যই আমার আইডিতে নম্বর দেওয়া আছে, অবশ্যই ফ্রিতে, ফ্রিতে।
অনেক অনেক মেয়ে ছেলে অনেক আসছে আপনার কাছে, তা সবার কি আপনি ফ্রিতে ঠিক করে দেন?
খালি রোববার আর বৃহস্পতিবার, রোববার বৃহস্পতিবার দুদিন আমি থাকি, কারণ আমারও তো আমাদের প্যাট আছে, আমরা ভিডিও বানাতে যাই। তাহলে রোববার আর বৃহস্পতিবার আসলে পরে তাদের ফ্রিতে বেলায় দুটার পর থেকে কাজ চালু করে আমি একবার ফ্রিতে। আপনারা আইডিতে নম্বর দেওয়া আছে, মোবাইলে আইডিতে নম্বর পেয়েছেন আপনি, তো আমারও আইডিতে নম্বর দেওয়া আছে। কন্ট্যাক্ট যখন তখন চব্বিশ ঘন্টা কথা কথা বলতে পারে, কোনো অসুবিধা নাই।
তো হ্যালো ফেসবুক ফ্রেন্ড, তো আপনারা সবাই শুনলেন, ঠিক আছে, ইনি নাকি ফ্রিতে ফেসবুক আইডি ঠিক করে দেন। তো আপনাদেরকে একটা কথা বলবো, sagar sk bhai jaan এনার আইডি আপনারা সবাই যাবেন দেখবেন, ঠিক আছে। আর যদি কারোর প্রবলেম হয় ফেসবুকে, তো এনার আইডিতে এনার আইডিতে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আসবেন, এসে অবশ্যই ঠিকানা চলে আসবেন, ওনাকে ফোন করবেন, কল করবেন, ভাইজানকে কল করবেন।
আপনারা কল করবেন, কল করবেন, অসুবিধা নাই, যখন করবো তখন তুলবো কল।
ভাইজান এত ভালো, ভাইজান এত ভালো রেজাল্ট, ঠিক আছে। ভাইজানকে কল করার পরে উনি আমাকে নিজে চারবার কল করেছেন যে ভাই কোথায়, আমি একটু যে আগে বসেছিলাম, কিন্তু উনি নিজে চারবার কল করেছেন। তারপরে বলছি ভাইজান আপনারা সবাই এখানে আসবেন আর দেখবেন, ঠিক আছে। আর এনার ভিডিও অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, ওনার পাশাপাশি আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল নাম হচ্ছে শেরফুল লুচ্চা ফ্রাং
শেরফুল লুচ্চা ফেরাং, মানে মানে ফানি ভিডিও। তো আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, এনাদের এনাদের সাপোর্ট করবেন।
ফানি ভিডিও।
এনারা বহুত আশা নিয়ে এসেছে আমার কাছে, একটা আশা মানে বুঝতে পারছেন, একটা মানুষ একটা আশা নিয়ে আসে যে ভাইজানের কাছে আসছি, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে সবাই, কি আমাকে সাপোর্ট করবে।
অবশ্যই ভাইজান, অবশ্যই ভাইজান,
এই ভিডিওটা এত লাইক করে দেন, আমার শেয়ার করে দেন, যেন এনাদের মনের আশাটা পূর্ণ হয় এই ভিডিওর কারণে।
একটু একটু অবশ্যই আপনারা আমাদের লাইক আশাটা পূর্ণ করে দেন।
আর কমেন্ট অবশ্যই করবেন।
আমরাও চাই যে আগামী দিন আমরা আমরা ভিডিও করে আপনাদেরকে হাসাতে চাই।
আর এনার আইডিটা যা প্রবলেম হয়েছে ইনশাল্লাহ আমি খুব চেষ্টা করব।
আর ভাইজান এসছে, ভাইজানের কথা মতো একটু আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আসেন, আর আমাদের ভিডিও দেখে অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
আমি এনাদের আইডিটা ট্যাগ করে দেবো, আমার আইডিতে মেনশন করে দেবো। আপনারা অবশ্যই এনার আইডিতে যে একবার টাচ করে আমার আইডির উপরে দেখবেন, নামের উপরে এনার আইডি আছে, এনার আইডিতে ট্যাগ করবে, টাচ করবেন, টাচ করে এনার আইডি চলে যাবেন, আমি ট্যাগ করে দেবো। তো আপনারা অবশ্যই এনাকে ভালোবাসা দেন। আর এনার আইডিতে যা প্রবলেম আছে আমি সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আশা করি সলভ হয়ে যাবে। তারপরে পরবর্তী ভিডিও দেখতে পাবেন।
আপনাদের ফেসবুক আপনাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক আইডিতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, অল যত প্রবলেম আছে সমস্ত প্রবলেম, ঠিক আছে, আইডি উড়ে গেলেও জিমেল থাকলেও ভাইজান আপনাদেরকে অবশ্যই ঠিক করে দেবে, ঠিক আছে।
যত প্রবলেম, আর যদি আইডি উড়ে যায় খালি জিমেল থাকলে হবে,
সেই সাগর এসকে ভাইজান ইনি সমস্ত প্রবলেম ঠিক করে দেবেন, এমন কি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে।
আপনাদের আইডি উড়ে গেলে খালি জিমেল আর মোবাইল নাম্বার পাবেন।
আর সেটা নিজের মুখে বললো, আবার শুনলেন আরেকবার।
আর শুনেন আর একটা কথা, পিনকোড জানা লাগবে না, খালি মোবাইল নাম্বার আর জিমেল থাকলেই হবে, বাস বাকিটা আমি করে দেবো। আপনাদের আইডি নিয়ে আসার দায়িত্ব আমার। প্রবলেম কি আছে আপনার আইডিতে?
আমার প্রবলেম, আমার ফলোয়ার একদম বাড়ে না, না একদম ফলোয়ার পাচ্ছে না, ভিডিও করছে ফলোয়ার পাচ্ছে না, আমি মনিটাইজেশন তো পাইনি এখনও, কোনো ব্যাপার নাই, না পাইনি।
ফলোয়ার পাচ্ছে না, হ্যাঁ মনিটেশন পাই আমার পাননি এখনো।
আর
কতদিন করছেন ভিডিও?
ভিডিও আমি আট ন মাস ধরে করছি, আট ন মাস ধরে করছি।
আট ন মাস,
তো কিছু ভিডিওর একটু সমস্যা ছিল, সেগুলো ডিলিট করে দেওয়ার পরে অল্প কিছু ভিডিও আছে, এখন ভিডিও চালু করছি, ঠিক আছে। তা
আট ন মাস থেকে ভিডিও করছেন, এখন মতো ফলোয়ার বাড়েনি?
না, ফলোয়ার বাড়ছে না।
মানে এই আপনারা তিনজনে করেন না?
আমার এরা ক্যামেরা করে, আমিও থাকি, ঠিক আছে। আমি নিজে ভিডিওটা করি, এবার থেকে এরাও আমার সঙ্গে থাকবে, ভিডিও করবে। তা আপনার ফেসবুকে দেখে আমি আপনার এসেছি, ঠিক আছে। আপনাকে কালকে কল করেছিলাম।
আচ্ছা হ্যাঁ, কাল কল করেছেন। কটা আইডি আছে আপনার এখানে?
সাতাশশো,
মানে কটা আইডি আছে? একটাই?
একটা আইডি,
একটাই আইডি, একটাই।
এক একটা আইডি, তা ফলো পারিনি এখনো?
একটা আইডি। না, একটু বাড়ছে না।
আরে এনার আইডিটা মেলা প্রবলেম আছে, মেলা কিছু আছে, তো সত্যি কিছু না জানলে এরকমই হয়। আর সবই আপনাদের ভালোবাসা, বুঝেছেন? এনার আইডি এটা। হ্যাঁ হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এনার আইডিতে মেলা প্রবলেম ছিল, প্রবলেম সলভ করলাম এনাকে দেখে দেখে, আর প্রুফ পর্যন্ত দিলাম যে আপনার আইডিতে আছে আছে আছে, আর বুঝালাম ভিডিও কীভাবে ছাড়তে হবে, কোন টাইমে ছাড়তে হবে। তো আপনারা যদি ভিডিও বুঝতে চান তাহলে অবশ্যই আমার আইডিতে নাম্বার দেওয়া আছে। বৃহস্পতিবার শুক্রবার আপনাদের জন্য আমি বসে থাকি, তাহলে আপনাদের কাজ করার জন্য ফ্রি সার্ভিস, কোনো পয়সা করে লাগবে না। তা আপনাকে বুঝতে পারলেন আমি যেগুলো বুঝাইলাম, আর আইডির যেগুলো প্রবলেম ছিল আপনার সামনে সলভ করলাম, এবার ঠিক আছে তো?
হ্যাঁ, আমি বুঝতে পারলাম। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আর বাকি কিছু হলে আমি আছি, ঠিক আছে?
আমার যদি দ্বিতীয়বার কোনো প্রবলেম করে তাহলে আপনার কাছে আবার চলে আসবো আমি, তাই তো?
হ্যাঁ আমি আছি, না কোনো অসুবিধা নেই, কোনো পয়সা লাগবে না। আর আর তোমারটা তোমারটা হলো?
ঠিক আছে,
হ্যাঁ, আমারটাও মানে অনেক, মানে এই ভাইয়ের সাথে এসে আমারটাও মানে হয়ে গেল, আমি খুব খুশি। মানে আমি ভাবতে পারিনি যে আমারটাও হয়ে যাবে।
হ্যাঁ তা তুমি না তোমার এবার ভিডিও বানাও, ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশে তোমার মনিটাইজেশন চালু হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ আরে আমি আমার কাছে আবার আসবা দু তিন মাস পরে, ভিডিও ছাড়ো আগে দুই একশোটা ভিডিও ছাড়ো, তার দু তিন মাস পরে আসবা, তখন আমি আবার তোমার আইডি একবার চেক করে নেবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো তো, ভালো থাকেন।
ঠিক আছে, বেশ। হ্যাঁ
তো গাইস আপনারা যদি এরকম করে আইডি ঠিক করে চান ফ্রিতে পশ্চিমবাংলার মধ্যে, তাহলে আপনারা অবশ্যই, আর বাইরে যারা করবেন তারা অনলাইনে আমার সাথে ফোনে কথা বলবেন, আমি চেষ্টা করবো অনলাইনে করার আপনাদের কাজ, কিন্তু একটু অনলাইনে যেটা করবেন বাইরে তার একটু চার্জ আছে। তাছাড়া আমার কাছে যারা আসবেন তাদের কাছে ফ্রি সার্ভিস। তো পশ্চিমবাংলার মধ্যে আইডি যারা ফেসবুক আইডি ঠিক করবেন কিংবা ইনস্টাগ্রাম আইডি বানাবেন, ইনস্টাগ্রাম আইডি ভিডিও আপলোড করছেন কিন্তু ভিউজ পাচ্ছে না, ভিউজ আসছে না, তো সেই জন্য আমি আছি আর থাকবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন ভাইজান, এখান থেকে আমরা বাই, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাইজান।
ভিডিওকে লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন।